আমাদের রাজবাড়ির উজ্জ্বল একজন মুখ আপনি।
হ্যাঁ, thank you, ধন্যবাদ, দোয়া করে রেখেন আরো যেন উপরে যাইতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের রাজবাড়ির মুখকে এভাবে উজ্জ্বল করার জন্য।
হ্যাঁ, thank you.
Hello everyone, আসসালামু আলাইকুম। Voice Of Rajbari র পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি অনন্যা অনু, প্রতিদিনের মতন আজকেও নিয়ে এসেছি আপনাদের মাঝে একটি প্রশ্ন। চলুন আমরা শুরু করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Voice Of Rajbari থেকে বলছিলাম, কেমন আছেন?
হ্যাঁ, ভালো,
মেলায় ঘুরে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো।
খুব ভালো লাগতেছে। আপনাকে একটা প্রশ্ন করা যাবে?
হ্যাঁ,
আপনার মাকে নিয়ে এক লাইন বলেন।
আমার মা খুব ভালো। আমার মার মতো মনে করেন যে সবার মা উচিত।
আপনার মায়ের মতন সবার মায়ের হওয়া উচিত। আর
আর আর কিছু বলার নাই।
আর কিছু বলার নাই। Thank you.
Thank you.
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
Voice Of Rajbari থেকে আসছিলাম,
আচ্ছা ঠিক আছে।
একটা প্রশ্ন করার ছিল।
কি প্রশ্ন?
আপনার মাকে নিয়ে এক লাইন বলবেন just.
মা আমার বেহেশত।
Thank you so much আপু। কেমন লাগতেছে মেলায় ঘুরে?
ভালো, অনেক ভালো, মাঝে মাঝে আসা হয়।
Thank you.
Welcome.
Aunty আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ভালো।
Voice Of Rajbari থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল।
তাই আচ্ছা বলো।
বারো তারিখে তো মা দিবস, তো যদি মাকে নিয়ে এক লাইন বলতেন।
মাকে নিয়ে আর কি বলা, প্রত্যেকটা মাই মাকে নিয়ে বলা শেষ আছে।
এক লাইন যেটা আপনার স্মৃতিতে আছে।
মাকে নিয়ে বলার আসেন আসি। হ্যাঁ, মাদের মনে করো অনেক ভালোবাসে সন্তানরা। মাদের কর্তব্য সন্তানদের মানুষের মতন মানুষ করা।
আপনি আপনার মাকে নিয়ে এক লাইন বলেন।
আমার মা, আমার মার জীবনের কাহিনী অনেক, আমার মার জীবনের কাহিনী অনেক। সে এখনও অনেক পরিশ্রম করে আমাদের মানুষ করছে। আমরা পাঁচটা বোন, আমাদের ভাই নেই। আমার মা মনে করেন নিজে কর্ম করে আমাদের মানুষ করে পাঁচটা বোনের বিয়ে দিছে। এখনও সে অনেক দুঃখী, পাঁচটা মেয়ে বিয়ে দিছে ঠিকই, কিন্তু আমরা কেউ এখনও তার বসায় খাওয়াইতে পারি না। সে নিজে কর্ম করেই খাচ্ছে, এইটাই। তা মনে করো সেইখানে আমাদের, আমরা সন্তান হয়ে আমার মার কাছে আমরা ব্যর্থ, কারণ আমরা মার যত্ন করতে পারি না, কোনোই করতে পারি না। এইখানেই আমরা মানে সন্তান হয়ে মার কাছে একটা খুব ব্যর্থ সন্তান আমরা।
Thank you so much aunty. কেমন লাগতেছে মেলায় ঘুরে?
কেন ভালো লাগতেছে,
আজকে কি প্রথম আসা হইলো?
আজকেই প্রথম আসছি।
আচ্ছা, মেলা এনজয় করেন।
আচ্ছা।
ভাই আসসালামু আলাইকুম, Voice Of Rajbari থেকে আসছিলাম, একটা প্রশ্ন করার ছিল।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু বলেন। জি বলেন।
বারো তারিখে তো মা দিবস, তো মাকে নিয়ে জাস্ট এক লাইন বলেন আপনি।
জি। আমাদের আম্মুর নিয়ে কিছু বলার নাই, কারণ আমাদের আম্মুর হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মা। আর আমাদের এটা সবাই বোঝা উচিত যে আমরা বড় হচ্ছি, আমাদের মা বাবা আমাদের জন্য যতটা কষ্ট করতেছে, আমরা যাতে বড় হয়ে তাদেরকে ঠিকমতো সেবা যত্ন করতে পারি। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা একটা জিনিস খুব মিস করি, সেটা হচ্ছে আমার আব্বা আম্মুর ওষুধ। এই ওষুধটা হচ্ছে আমরা যখন দুপুরে ঘুমাতে যেতাম তো আমাদের আব্বা আম্মু আমাদেরকে প্রতিদিন মায়ের কথা যাই দিত, এটা হচ্ছে একটা ওষুধ। জিনিসটা আমরা খুবই মিস করি। আর মা দিবসের শুভ জানাই মাকে জানাচ্ছি I love you মা, আমাদের মা বাবাকে খুব ভালোবাসি। আসসালামু আলাইকুম।
Thank you so much ভাইয়া।
Thank you.
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
Voice Of Rajbari থেকে বলতেছিলাম,
জি বলেন।
একটা প্রশ্ন করার ছিল।
জি বলেন।
আপনার মাকে নিয়ে এক লাইন বলবেন শুধু।
উম, মা আমার জীবন।
কখনো মায়ের অবাধ্য হয়েছেন?
অনেকবার হয়েছি, মাপও মাপ পাইছি।
মাকে নিয়ে কিছু বলার থাকলে বলতে পারেন।
উম, বলতে পারেন মা আমার জীবনে সব কিছু। এ পর্যন্ত এত দূর আসার পেছনে আমার মা। আর বাবার তো ভালোবাসাটা অনেক বোঝা যায় না, তো এখন একটু একটু বুঝি, হয়তো বা এতদিন বুঝতে পারিনি বাবা কেমন।
তো এই যে বারো তারিখে তো মা দিবস, তো আপনার মাকে নিয়ে কি কোনো প্ল্যান আছে?
আর আমার আম্মা যেহেতু অসুস্থ, প্ল্যানটা বাসায় আর কি এখনও সেভাবে করা হয় না আর কি, বাসায় করবো ইনশাল্লাহ।
কেমন ঘুরতেছেন মেলার মাঠ, কেমন মজা করতেছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আজকে প্রথম আসছি, ভালো লাগতেছে।
ধন্যবাদ আপনাকে।
ও thank you, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ।
আমাদের রাজবাড়ির উজ্জ্বল একজন মুখ আপনি।
হ্যাঁ thank you, ধন্যবাদ, দোয়া করে রেখেন আরও যেন উপরে যাইতে পারি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের রাজবাড়ির মুখকে এভাবে উজ্জ্বল করার জন্য।
হ্যাঁ thank you.
কেমন লাগতেছে মেলার মাঠ?
রাজবাড়ি থেকে অনেক দিন পর একটা বাণিজ্য মেলা হইতেছে, সবাই এসে মজা করতেছে, শহরের ভিতরে সবাই কাছাকাছি আসতেছে, রেলের মাঠ তো তোমার সেন্টারে আসতেছে, ভালোই লাগতেছে সবার। আমরাও মাঝে মাঝে আসি, এনজয় করি এই।
তো ভাই একটা প্রশ্ন করার ছিল আপনাকে,
জি অবশ্যই।
মাকে নিয়ে শুধু একটা লাইন বলবেন।
আমার মা আমার সব, কারণ আমি যে পর্যন্ত আইছি সব আমার মার কারণেই, কারণ আমার মা অলওয়েজ আমার সাপোর্ট করছে, এখনও করে, ফিউচার আরও করবে।
কখনো মায়ের অবাধ্য হয়েছেন?
অবাধ্য তো হয়েছি ছোট সময়, এখন হয় না। ছোট সময় বলছে এটা করিস না, ওই সময় তো বুঝি নাই, এখন অবাধ্য আসলে বেশি হই না, মার কথা শোনা হয়।
আচ্ছা, বারো তারিখে তো মা দিবস, তো মাকে নিয়ে কি প্ল্যান?
আমার মার দিবস বলতে না, আমার মা যখন আমার কাছে যা চায় সেটাই আমার মার দিবস। এবার স্পেশালি যদি ওই দিন তো আমি আমার মাথায় নাই মা দিবস মনে করাই দিলা, thank you. আমার মায়ের জন্য স্পেশালি কোনো কিছু করার ট্রাই করবো।
তো এই যে আমি যে মনে করাই দিলাম, তো এর জন্য কি আমার একটা গিফট প্রাপ্য না?
হ্যাঁ অবশ্যই, এখন তো গিফট, যে কোনো গিফট আপনি চাইলে রাজবাড়িতে খাইতে, আপনি যে কোনো সময় খাইতে খাওয়াইতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া যে আমাদের চ্যানেলে একটু সময় দেওয়ার জন্য। আর আমাদের রাজবাড়ী শহর শুধুমাত্র আপনার জন্য অনেকটা অনেকটা বেশি খ্যাত পাইছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
Thank you তোমার তোমার
ছোট হিসাবে দোয়া করব, অনেক বড় জায়গায় যান আর আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ সবার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Voice Of Rajbari থেকে বলছি।
আমি বালিয়াকান্দি থেকে বলছিলাম।
একটা প্রশ্ন করার ছিল,
করেন।
মা কে নিয়ে একটা লাইন বলুন।
মাকে অনেক ভালোবাসি।
কখনো মায়ের অবাধ্য হয়েছেন?
ছোটকালে মনে হয় অজান্তে হয়েছে, তাছাড়া বড় থাকতে মনে নাই।
বারো তারিখে তো মা দিবস, এটা জানা আছে?
না ভাই, আমি এই দিবস মনে রাখি না, যদিও এটা বলছেন মনে রাখলাম।
তো মায়ের জন্য স্পেশাল কিছু করার প্ল্যান আছে?
মায়ের জন্য সুন্দর একটা টুকটুকে বৌমা নিয়ে আসবো।
Thank you so much ভাইয়া। কেমন লাগতেছে মেলায় ঘুরে?
আসলাম নতুন তো আমি এলাকায়, মোটামুটি ভালো লাগতেছে, ভাই বিরাদারের সাথে আইছি, এই সেই একটা ফিলিংস আর কি, মানে কঠিন একটা অবস্থা, মানে একবার একবার ওখানে গার্লফ্রেন্ড ছাড়া আইসি, এই জন্য ভালো লাগতেছে।
তো সেই অবস্থা, একের কঠিন করা করা না,
করা মানে কঠিন করা, একবারে কঠিন লেভেলের, ও অস্থির লেভেলের, না একবারে মানে কঠিন করা,
সেই লেভেলে, অস্থির লেভেল, লেভেল ছাড়া করা।
না লেভেল ছাড়া করা, হ্যাঁ লেভেল ছাড়া করা। আর কিছু বলবেন না?
Thank thank you so much.
না আর কিছু বলেন, আর কিছু বলেন, ভালো লাগতেছে না, বলেন কিছু।
আর কি বলবো, আপনি প্রশ্ন করেন।
আপনার নাম কি?
অনু, অনন্যা অনু।
অনু। অনু, বাসা কই আপনার?
বাসা, বাসা বলা যাবে না, এটা সিক্রেট, এটা সিক্রেট।
হ্যাঁ না, এটা এটা হইলো আমার বাসা বালিয়াকান্দি নবাবপুর তিন নং ওয়ার্ডে আমার বাসা, নয় নং ওয়ার্ডে আমার বাসা, দেখছেন আমি বলে দিলাম।
আপনি বলবেন কিন্তু আমি বলবো না, আমারটা সিক্রেট।
আপনার বাসায় কি আমি যাবো না?
বলা তো বলা তো
তোমরা যাবা না? যাবেন না। আল্লাহ, ভদ্র ঘরের ছেলে, জীবনেও যাবো না, খালি কোন দাওয়াত খাইতে যাবো না আপনার বিয়েতে।
আপনি না বললে তো জানতামই না।
আর না, আমি ভদ্র ঘরের ছেলে। আচ্ছা, তারপর আর একটা প্রশ্ন,
বলেন।
আপু কি ম্যারিড?
না ভাইয়া।
ম্যারিড না? হ্যাঁ,
নেক্সট কোশ্চেন।
ও আচ্ছা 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 আপু, আপনার মানে হাজবেন্ডটা কীরকম হবে, কীরকম আপনি ডিজার্ভ করেন একটু বলা যাবে?
প্রচুর রিচ হইতে হবে, তার আমার থেকে বয়স না হলেও চল্লিশ বছরের বড় হইতে হবে।
Sugar daddy, sugar daddy. হ্যাঁ আপু ভালো লাগছে, যাক ভালো লাগছে।
আর কিছু?
না এখন হচ্ছে যে যেহেতু আপনাদের এই এলাকায় তাই না আশেপাশে, আচ্ছা এই আপনার মেলাটা তো লাগাইছেন, আপনার মেলাটা কেমন লাগতেছে?
অবশ্যই ভালো লাগতেছে, যেহেতু আমাদের শহরের মেলা, অনেক দিন পরে, পুরা পাঁচটা বছর পরে এরকম একটা মেলা হচ্ছে, তো ভালো তো লাগবে, এটা স্বাভাবিক না?
এরকম মেলা তো ভরপুর হয়েছিল, পাঁচ বছর কেমন হইলো?
বহরপুর আর রাজবাড়ির মধ্যে অনেকটা পার্থক্য।
কেন?
এটা রাজবাড়ি শহরের মধ্যে, আর ওইটা একটু গ্রাম সাইডে।
না না কোনো বিষয় না, আপনারা
আপনার কাছে বিষয় না, কিন্তু আমাদের কাছে অনেকটা বিষয়।
আপনাদের কাছে কেমন বিষয়, আমরাও পাবলিক আপনিও পাবলিক। ওইটাও হচ্ছে যে আপনার হচ্ছে কি ছোটোখাটো একটা শহর, ওটাও বাণিজ্য মেলা, এটাও বাণিজ্য মেলা। না এটা রাজবাড়ির শহরে, এই বেটা এটা এটা বেশি ভালো।
এটা বেশি ভালো।
তোমার বাসা কই? এই জন্যে কস আমার বাসা ওই জায়গা, আমি তো কবই, বোঝো নাই? না না ওই কথা কলে হবে না, ওই কথা।
আর কোনো প্রশ্ন?
প্রশ্ন এই আর একটা কি প্রশ্ন জানো?
ও আচ্ছা, মানে সবার পক্ষ, মানে আমার পক্ষ থেকে বলতেছি, আমার ছোট ভাই বিরাদের একটা ভাবি লাগবে, বুঝছেন? যদি কেউ দেখে থাকেন, মাশাল্লাহ সুন্দর আছে, ঠিক আছে, যদি একটু কালা একটা ভালো একটা মাইয়া আমারে যদি পড়াইতে পারেন, ঠিক আছে, আমার তিন লাখ টাকার গাড়ি আপনার দিয়ে দেবো, যান।
তো এই কালা চাঁদের জন্য আমরা একটা ধলা বৌমা আশা করি।
আহ ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে। ভালো একটা মেয়ে যদি আপনার এখান থেকে আসে না, তাহলে আপনাকে আমি ফ্রিতে দাওয়াত দেবো, যান ফ্রিতে।
আমি ফিরি দাও।
আচ্ছা আপনি টাকা দেখাইন, যান।
আর কিছু শেষ প্রশ্ন?
আচ্ছা শেষ মেশ আপনার জন্য একটু দোয়া করে দিলাম, যাতে আপনি একটা সুগার ডেডি পান, ঠিক আছে? আর অবশ্যই আমাদের একটু দাওয়াত টাওয়াত দেবেন, ঠিক আছে? আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ।
thank you ভাইয়া, Thank you so much দর্শক সবাইকে। তো যেহেতু বারো তারিখে আমাদের মা দিবস, সবার উদ্দেশ্যে মাকে নিয়ে জাস্ট একটা লাইন আমাদের কমেন্ট বক্সে বলে যাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সাপোর্ট করবেন। Thank you so much all.